4টে থেকে বাউল গান, আগামীকাল বাউল গান, আগামীকাল বাউল গান। জয় রাধে, আগামীকাল বাউল গান। আজকে প্রতি বছরের ন্যায় এবারও আমাদের বারণী চান শুরু হয়ে গেছে। আগামী
এই সেই বারুণী স্নান, এটা হচ্ছে Pandav ghat, নিচে আছে Pandav ghat. Pandav ghat সবাই যারা পুণ্যার্থী তারা স্নান করছে। হ্যাঁ, বারুণী স্নান বলছে Pandav ghat কমিটি।
জয় রাধে। প্রতি বছরের ন্যায় এবারও আমাদের বারণী চান শুরু হয়ে গেছে।
বেশ বেশ দূরে দূরে থেকে যারা পুণ্যার্থী আছে তারা এখানে স্নান করতে এসেছে আজকে।
প্রতি বছরের জলের পাইপে কেউ হাত দেবেন না, জলের পাইপে কেউ হাত দেবেন না।
আজকে সকালবেলা এখানে হবে স্নান পর্ব শেষ হবে। স্নান পর্ব শেষ হয়ে গেলে যখন সন্ধ্যা নেমে আসবে তখন থেকে শুরু হবে
আমাদের স্টেজের পিছনে মা বোনেদের কাপড় চড়ার সুব্যবস্থা করা আছে।
বাউল গান এবং মেলা। অনেক ভালো ভালো শিল্পী আসবে দূর দূর থেকে, তারা গান পরিবেশন করবেন এবং অনেক ভক্তরাও এখানে অনেক আসে, তারাও গান শুনবেন এবং যারা যারা মেলাতে ঘোরা, মেলাতে আনন্দ করান, যে যার মতো ইচ্ছা মতো আনন্দ করবে।
আমাদের স্টেজের পিছনে মা বোনেদের কাপড় ছাড়ার সুব্যবস্থা করা আছে। জয় রাধে। বলা হচ্ছে, যে যাবেন এখানে এসে উপস্থিত হন। প্রতি বছরের ন্যায় এবারও আমাদের জলের পাইপ আছে, জলের পাইপে কেউ হাত দেবে না, জলের পাইপে।
এখানে স্নান পর্বটা শেষ হচ্ছে সকালবেলা। সকালবেলা ভিডিও করে আপনাদের দেখালাম। আর ঠিক স্নান পর্ব যখন শেষ হয়ে যাবে, তারপর সন্ধ্যা নেমে আসবে যখন, তখন হবে মেলা শুরু এবং গান।
কারণ আমি আপনাদের আনন্দ দিতে পারবো না গো।
এই সন্ধ্যা নেমে এসেছে, শুরু হয়ে গেছে মেলা এবং বাউল গান।
বলেছে মা বাবার আশীর্বাদ না হলে সন্তান কখনো বড় হতে পারে না।
যাওয়া যাক মেলার ভিতরে, মেলার ভিতরে গিয়ে দেখাই, আপনারা দেখতে থাকুন, খুব আনন্দ হবে।
আমার পিতামাতার আশীর্বাদ যদি না থাকে আমি কখনোই বড় হতে পারবো না। তাই আমি মনে করি যে সমস্ত ভক্তবিন্দু আমার
গান গাই তাহলে সমান বিচার হবে না বাবা।
এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমরা নারকেল কিনতে যাই, দেখবেন নারকেলের জোড়া বাঁধে একটা ছোট একটা বড়, সমানে সমানে কখনোই বাঁধে না, তাই না? তদ্রূপ সমান কেউ কারোর মতো নয়, যে যার মতন গান পরিবেশন করে। কৃষ্ণ কথা, হরি কথা, আমাদের সেই অনাদির আদি প্রাণ গোবিন্দ বলাই তাই আমরা বলি। আজকে আপনিও যা আমিও তাই। আমি
টাঙ্গন নদীর ধারে মেলাটা হচ্ছে।
হ্যালো হ্যালো
নানান ধরনের দেবদেবীর মূর্তি, শ্মশানঘাটের সিন, এবং এখানে আছে সেই ভোলে বাবার মূর্তি স্থাপন করা হয়েছে এবং ভক্তরা এখানে বসে আছেন, ওনারা যা যা করার করছেন।
আমরা বলি এখানেও একটা প্রশ্ন। গুরু, তাই সকলে মিলে আমার সঙ্গে যেমন অন্যান্য শিল্পীদের সহযোগিতা করছে।
আরও অনেক দেবদেবীর মূর্তি আছে। সন্ধ্যা নেমে এসেছে, এখন সেই শুরু হয়েছে মেলা এবং বাউল গান।
হ্যালো, মা সবাই মিলে কেমন আমার সঙ্গে দু বাহু তুলে আমার গোবিন্দ।
এখানে সাধু বাবারা আছেন, কিছু ভক্ত আছেন। একটু বাউল গানের দিকে যাওয়া যাক। বাউল গান দেখে নিয়ে মেলার দিকে যাব, আপনাদেরকে মেলা দেখাবো। দেখতে থাকুন ভিডিওটা।
গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল।
এই সেই মেলা, টাঙ্গন নদীর ধারে, ধার ঘেঁষে জমি যে আছে সেই জমিতে মেলা বসেছে। নানা ধরনের খেলনা, নানান ধরনের খাবার দাবার, ফাস্টফুড, এগুলো নিয়েই মেলা। মেলাতে প্রচুর লোকজন আমদানি হয়েছে। এখানে যেমন লোক আছে, সেরকম বাউল গান যেখানে আসর বসেছে সেখানেও প্রচুর ভক্তরা বসে বাউল গান শুনছেন। আর কেউ বাউল গান শুনছেন, কেউ আবার মেলাতে ঘুরছেন, আবার কেউ মেলা ঘুরে নিয়ে বাউল গান শুনছেন, আবার কেউ বাউল গান শোনার পরে মেলা ঘুরছেন। এই নিয়ে সব মিলিয়ে একটা জমজমাট পরিবেশ। সকলেই উচ্ছ্বাসিত এবং সকলেই আনন্দ করছে। এই যে নদী দেখা যাচ্ছে, জল অন্ধকার, পিছনে নদী ওটা। সামনে দোকানদার ভাই আছে।
তাই ছোট্ট করে গুরুকে স্মরণ করে নিলাম। গুরু দিয়ে গোবিন্দ ভজে কি কত রকমের পাগল এসেছে দেখে, গান না ধরতেই এক পাগল এসেছে, তাই না? তাই এখানে পাগলের মেলা বসেছে। হ্যাঁ, সবাই আমরা পাগল, আর পাগল না হলে কখনো বাউল হওয়া যায় না, তাই না? হ্যালো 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 কি, তাই গানের মাধ্যমে শুরু হচ্ছে। প্রথমে আছে না মহাজন লালন ফকির।
ভবা পাগলার গান দিয়ে আমি আমার আসর শুরু করছি। ভরসাই না করতে পারে, তাহলে কিন্তু তার তরি রসাতলেই চলে যায়। তাই অনেক দেবতাকে দেখতে পাই, যাকে যে ভালোবাসে তাকে বন্ধু।
বাউল গান শোনা এবং মেলা দেখা দুটোই আমরা শেষ করলাম। এই সরু রাস্তা বয়ে নদীর ধার থেকে উপরে উঠে আসছি। সরু রাস্তা দিয়ে উপরে বেশ কষ্ট করে উঠছি, উঁচু বেশ। তো তোমরা সবাই ভালো থেকো।